Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Today the topic of my talk is what is the definition of Islam? আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ইসলামের সংজ্ঞা কি, ইসলাম কাকে বলে। আমাদেরকে যখন কেউ প্রশ্ন করে আপনি কোন ধর্মের অনুসারী, তখন আমরা উত্তর দিই আমরা ইসলাম ধর্মের অনুসারী। বাট আমাদের মধ্যে অধিকাংশ মানুষই জানে না এই ইসলাম ধর্ম বা ইসলামের সংজ্ঞা কি। তাই আজ আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ ইসলাম ধর্মের সংজ্ঞা কি, ইসলাম ধর্ম কাকে বলে, এই বিষয়ে একটা সুন্দর ধারণা দিব। তাই আজকের আলোচনাটি সকল মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আপনারা মনোযোগ সহকারে আলোচনাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ইসলাম শব্দ এটা কোনো বাংলা শব্দ নয়, এটা কোনো উর্দু শব্দ নয়, এটা হচ্ছে আরবি শব্দ। এই ইসলাম শব্দটি আরবি শব্দ সালাম থেকে এসেছে। এই সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। এর মূল শব্দ হচ্ছে সিলম, যার অর্থ হচ্ছে নিজের ইচ্ছাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দেওয়া। অর্থাৎ এক কথায় এর অর্থ হচ্ছে নিজের ইচ্ছাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দিয়ে শান্তি অর্জন করা, এটাকে ইসলাম বলা হয়। এই ইসলাম ধর্মটি পৃথিবীতে বহু বছর থেকে আছে। এক কথায় পৃথিবী যখন সৃষ্টি হয়েছে, পৃথিবী যখন প্রথম মানব এসেছেন, সেই পৃথিবীর প্রথম মানব যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, সেই তখন থেকেই ইসলাম ধর্মটি আছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এরশাদ করেছেন, এটা উল্লেখ আছে পবিত্র কোরআনের মধ্যে সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 19। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না দিনা ইনদাল্লাহি Islam, only acceptable religion to the almighty Allah is Islam. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। তাই ইসলাম ধর্মের অর্থ আপনারা আজকে জানতে পারলেন। এক কথায় ইসলাম ধর্ম বলতে বোঝায় যখন কোনো মানুষ তার ইচ্ছাকে, তার চাওয়াকে, তার পাওয়াকে, তার সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দেবেন, সেই ব্যক্তিকেই বলা হবে ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ সেই ব্যক্তিকে বলা হবে মুসলিম। তাহলে আজকে আপনারা আশা করছি বুঝতে পারলেন ইসলাম শব্দের অর্থ কি এবং পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য ধর্ম কি, সেটা আজ আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে। তাই আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ইসলাম সম্পর্কে আরও বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করব একটার পর একটা করে। আজকের মতো এখানেই আলোচনা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।